হ্যালো গাইস, আজকে আমরা one of the most popular Bangla songs, সেটা হচ্ছে আইয়ূব বাচ্চু স্যারের সেই তুমি। এই গানটা কিভাবে গিটারে মোটামুটি যেগুলো আমাদের পরিচিত কর্ড আছে, তো সেই কর্ডগুলো দিয়ে কীভাবে বাজাবেন। এই গানের কর্ড প্রোগ্রেশন অনেক সুন্দর, অনেক মোটামুটি বেশ ভালো একটা কর্ড প্রোগ্রেশন এবং একটু কঠিন আছে মনে রাখাটা। তো এটা আপনারা ভিডিওটা কয়েকবার করে দেখলে এটা হয়তো চলে আসবে। তো আমি এই গানটা কিভাবে বাজাবেন তো সেটা দেখিয়ে দিচ্ছি। এই গানটা মেজরলি হচ্ছে এটা সি মেজরের গান, তো অরিজিনাল গানটাও সি মেজরেই করা আছে। তো প্রথম যেই প্যারাটা সেটা হচ্ছে যে সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। এখানে এই সেই তুমি কেন এত অচেনা হলে, এই সম্পূর্ণটুকু হচ্ছে সি মেজরে, আর তারপরে কিভাবে এত বদলে গেছি এই আমি, সেটা হচ্ছে কিভাবে এত বদলে গেছি এই আমি, এই আমিটুকু, এটা হচ্ছে জি মেজর, ঠিক আছে? আমরা ওপেন জি ধরেছি। তো প্রথম দুই লাইনটা একদম সেম। প্রথম অংশটুকু, প্রথম লাইনটা হচ্ছে সি এবং সি, তারপরটা হচ্ছে সি এবং জি, ঠিক আছে? আচ্ছা, স্ট্রামিং প্যাটার্নটা হচ্ছে down down up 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 down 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 up up down up down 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 up up down up down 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 up down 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 up up down down up down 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 up up down down up down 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 up up down down up down. এটা হচ্ছে সবচেয়ে পরিচিত একটা স্ট্রামিং প্যাটার্ন। এই স্ট্রামিং প্যাটার্ন দিয়ে আপনারা অলমোস্ট 70% সংই হচ্ছে এই স্ট্রামিং প্যাটার্ন দিয়েই হবে। তো আচ্ছা, তারপরে তাহলে প্রথম দুই প্যারা গেল সি এবং সি, এবং তারপর হচ্ছে সি এবং জি। তারপরে ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে, সি, ই মেজর এবং এ মাইনর। বুকেরই সব দুহাতে সরিয়ে চলো বদলে যা, চলো বদলে যায়। ডি মাইনর, এখানেই থাকবেন। তারপরে তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়। তাহলে তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়। ডি মাইনর, এফ মেজর এবং জি মেজর। তারপরে আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে। একই রকম তুমি ক্ষমা করে দিও আমায়, খুবই সুন্দর এটা, কর্ড প্রোগ্রেশনটা অসাধারণ। তুমি ক্ষমা করে দিও আমায়, এটা হচ্ছে ডি শার্প মেজর, আপনারা এভাবেও ধরতে পারেন ডি শার্প মেজর এবং ওইখানেই এ শার্প মেজর। তুমি ক্ষমা করে দিও আমায়, আমায় এসে আবার সি মেজর। তাহলে আমাদের টোটাল সংটা কেমন আসলো? সেই তুমি কেন এত অচেনা হলে, এই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যায়। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। এরপর হচ্ছে অন্তরা। কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে। তাহলে এটা হচ্ছে ওই সেকেন্ড পার্টটার মতো। কত রাত সি মেজর আমি কেঁদেছি ই মেজর বুকের গভীরে এ মাইনর কষ্ট নিয়ে, আবার ওই একই সুর। শূন্যতা ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে নাও। তারপরে তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, ওই একই সম্পূর্ণ আবার ওই একই প্যাটার্ন। আর এটা হচ্ছে একটা খুব পরিচিত লিড আছে, এটাই আমি বাজিয়ে দেখাচ্ছি। এটা যদি আপনারা টিউটোরিয়াল চান, লিড এবং স্টার্টিং যে হচ্ছে প্লাকিং রয়েছে এটা, আর লিডটা হচ্ছে এই দুইটা টিউটোরিয়াল আপনারা যদি চান কমেন্টে জানাবেন, আমি অন্য আর একটা ভিডিওতে দেখাবো। তো এই ছিল হচ্ছে টোটাল সং সেই তুমি। তো আমি পাশে কর্ড ডায়াগ্রাম দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আর কর্ডিংয়ে যদি কোনো সমস্যা থাকে সেটাও কমেন্টে জানাবেন, আমি কর্ডিংয়ের উপরে আলাদা ভিডিও দিব যে কোন কর্ডটা কিভাবে ধরতে হয় বা কিভাবে বাজাতে হয়।